তোহা সিদ্দিকী সাহেব, আপনি আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীকে পর ভাবতেন। কোনোদিন নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর সম্পর্কে কোনো ভালো কথা বলতেন না। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী আপনার কিন্তু কোনো দিন খারাপ চাইনি। সবসময় আপনার সম্পর্কে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী যখনই কথা বলেছে, ভালো কথা বলেছে। আর এই সময়ে কাশেম সিদ্দিকী তৃণমূলের সাধারণ সম্পাদক হতেই আপনার বিরুদ্ধে কথা বলতে চালু করে দিল। আপনি তো ওদেরকে আপন ভাবতেন, কাছের মনের মানুষ, নিজের একেবারে রিয়েল ভাইপো মানতেন। আর আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীকে রিয়েল ভাইপো মানতেন না আপনি। আজ দেখুন আজ কারা আপন হলো। যাদেরকে বেশি আপন ভাবতেন, যাদেরকে বেশি ভালোবাসতেন, তারাই তো আপনার বিরুদ্ধে আজ কথা বলছে। আর যাদেরকে পর পর ভাবতেন, তারা কিন্তু কোনোদিন আপনার বিরুদ্ধে এই ধরনের কথা বলেনি, যেমন কাশেম সিদ্দিকী বলেছে। বলছে মমতা একটা সময় দিত, তখন ভালো হতো, আর এখন একটু কম পাচ্ছে বলে মনে হয় মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলছে, এখন পাচ্ছে না বলে তোহা সিদ্দিকী। মানে কত বড় কথা বলেছে, আপনি একবারও ভেবেছেন? তোহা সিদ্দিকী সাহেব আপনাকে কটাক্ষ করে বলেছে, যাদেরকে আপনি ভালো ভাবতেন না, আজ তারাই কিন্তু আপন হয়েছে আপনার। এখনও সময় রয়েছে তোহা সিদ্দিকী সাহেব, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীকে ভোট দিতে হবে না, তাদেরকে সাপোর্ট করো। আর বেশি কিছু বলবো না। আপনি দর্শকদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে করে তোহা সিদ্দিকীর কাছে গিয়ে ভিডিওটি পৌঁছয়।